Hello guys, it's me Samir and welcome to my video. তো গাইজ আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো লং ভিডিওটা হচ্ছে আমার ছাদে এখন কবুতর নিয়ে আসবো, আর আমাকে বারান্দা তার কবুতর রাখতে দিবে না। এটা আমার জন্য গুড নিউজ আবার ব্যাড নিউজ হবে। পারে আমি ছাদে প্রতিদিন চারতলা উঠানামা করতে হবে। আর আমার ড্রিম মিনিজুটা আশা করি আর একটু বড় হবে। আর তোমাদের জন্য যেহেতু আমার ভিডিওতে লাইক কমেন্ট আসছে, তাই জন্য আমিও চিন্তা করলাম আমার ড্রিম মিনিজুটা একটু বড় করা যাক তোমাদের জন্য। তো চলো কাজ শুরু করে দিই, এখন অনেক কাজ বাকি। তো তোমাদেরকে আগে প্লেসটা দেখাই কোন জায়গায় বানাবো। তো জায়গাটা এখানে আমি ভাবছি কবুতরের ঘরটা বানাবো। আমাদের ছাদের এই সাইডটা খালি আছে, তো এই সাইডটাতে আমি কবুতরের ঘরটা বানাবো। এইগুলো সব সরিয়ে ফেলবো, আমার গাছ সব মারা গেছে। তো এই সাইড থেকে এভাবে করে জায়গাটা নিব, নিয়ে এখান দিয়ে কবুতরের ঘরটা বানাবো। আর এখানে খাঁচাগুলা ফিটিং করব। আশা করি অনেক সুন্দর লাগবে। নিচে মুরগি রাখবো দরকার হলে, যেহেতু আমার খাবার অনেক নষ্ট হয় সেই কারণে মুরগি রাখবো নিচে। তো চলো কাজ শুরু করে দিই, আমার অনেক কাজ বাকি। আর এখানে আমাদের আরেক প্রতিবেশীর মুরগি কবুতর আছে, ওনার ঘরটা অনেক সুন্দর হয়েছে। আশা করি আমি এরকম পরবর্তীতে একটা দিব, এখন আপাতত একটা দিয়ে দিই। তো এটা হচ্ছে ওনার কবুতর অনেক কম, কিন্তু ঘর অনেক বড়। কবুতর সব রোগ ধরে মারা গেছে। এই যে ওনার ঘরটা। আর ওই সাইডে আরেকটা আছে, ওই সাইডে আরেকজনরা পালে। তো এই যে এখানে আন্টি একজনের কবুতরের ঘর, দেখছো কি করছে, জাল দিয়ে ঘিরা দিয়ে দেয়। এখানে অনেক ফ্যান্সি ফ্যান্সি কবুতর আছে। তো আমার কাছে এত কবুতর নেই, আমি জাস্ট শুরু করবো ওই কোনাটা দিয়ে। এখান থেকে একটা ঘর আছে, কিন্তু ওই সাইড দিয়ে করব, কারণ এই ঘরে আমরা কাপড় রোদ দিয়ে আমাদের দড়ি দিতে দেয় না। এই যে এখানে করব। তো আমার লং ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। তো চলো আগে কাজ শুরু করে দিই। তো আমি ফার্স্টে জাল নিয়ে নিছি, তারপরে তেরপল নিয়ে নিছি, এটা নিয়ে নিছি। তো আমি চাচ্ছি আমার খরচ সব নির্ণয় কমাতে, তাই জন্য আমি এগুলা দিয়ে শুরু করছি। তো আগে এগুলো আমি তেরপলটা বেঁধে ফেলবো ওই জায়গাটার মাপ অনুযায়ী, তারপরে যে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস কালকে অক্লান্ত পরিশ্রমের পরে ফাইনালি আমি শেষ করেছি। তো কালকে ঘরটা করতে করতে তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কারণ অনেক পরিশ্রম হয়েছে, আমি একা একা সব করছি। এই পুরা ছাদে রোদ ছিল, এই রোদের ভিতরে ঘরটা তৈরি করছি, এই কারণে অনেক লেট হয়ে গেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাট অনেক সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো ঘরটা হচ্ছে এটা। তো কার কার আমার ড্রিম মিনি জু ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবা। আর আশা করি তোমার জন্য সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আরও পশু পাখি এনে। তো আল্লাহ হাফেজ আজকের জন্য।
পানিগুলো কালকে রাত্রে দিছি, চেঞ্জ করার দরকার নেই।